হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। এই দেখো দুজন টোরাটোরি মিলে আবার বেরিয়ে পড়েছি একটু ঘুরতে দুপুরবেলাতে। তো কোথায় যাচ্ছি বলো তো? অবশ্যই বলবো সেটা। তো দেখো, এই দেখো রাস্তার মধ্যে, মানে বাড়ি থেকে আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, রাস্তার ভিতরে স্টার্ট করলাম, কারণ মেয়ে ছিল, মেয়ে প্রচন্ড জ্বালাতন করে, এই কারণে আর ভিডিওটা স্টার্ট হয়নি বাড়ি থেকে, রাস্তা থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তো কোথায় যাচ্ছি সেটা তো দেখবে অবশ্যই, কেন যাচ্ছি সেটাও বলবো তোমাদের। তো চলো বন্ধুরা গিয়ে পৌঁছে নি। আর এই দেখো বরমশাই চালাচ্ছে গাড়ি, আর আমি রয়েছি পিছনে বসে। আর শীতের মধ্যে একটু শীতের সোয়েটার না পরলে তো ভালো লাগে না। কিছু বলো?
আর কি বলবো।
উনি গাড়ি চালাবে, উনি কিছু বলবে না।
তো বন্ধুরা দেখো আমরা কোথায় চলে এসেছি, অবশেষে চলে এসেছি। এই দেখো শিবনিবাস পাইকারি যে শাড়ি মার্কেট রয়েছে, প্রতি মঙ্গলবার করে বসে এখানে, সেই জায়গায় চলে এসেছি। চলে এসেছি আর ও যাচ্ছে দেখি শাড়ি কিনবে বলে। দেখো সব অনুষ্ঠানে সব কিছুতেই ওর কেনাকাটা চাই। তো সামনে সরস্বতী পুজো, তো সেই জন্য দেখো চলে এসছে কিনতে। এখন কি কিনবে ওই জানে, আমার কয় টাকা পকেট খালি হবে সেটাও আমি জানি না, ওই জানে সেটা। চলো দেখা যাক। দেখো আর চারিদিকে দেখো, এটা হলো শিবনিবাসের পাইকারি বাজার। এটা হলো প্রত্যেক মঙ্গলবার করে বসে এখানে। সমস্ত ধরনেরই জিনিসপত্র পাওয়া যায় এখানে। তো শাড়িটাই বেশি পরিমাণে পাওয়া যায়, শাড়ির জন্যই প্রসিদ্ধ এই জায়গাটা। দেখো সাদা শাড়ি, এটা পুরো সাদা, এই যে পুরো সাদা। হ্যাঁ তো চলো
শুধু ওই বিবাহ বার্ষিকীর জন্য
চলো, চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি।
শাড়ির দাম তো কম, শুধু বাংলাদেশে যাচ্ছে না। যদি বাংলাদেশ বর্ডার খোলা থাকতো আরো বেশি দাম হতো।
শুধু ঘুরে বেড়াচ্ছে। টাকাটা কমপ্লিট। এই যে এবার আমরা চলে যাচ্ছি।
বেশি করিনি কেনাকাটা, অল্পই করেছি। তো বন্ধুরা তোমাদের তো অবশ্যই দেখাবার কেন কি উপলক্ষে কেনাকাটা করতে এসেছি বলো তো?
কি করে জানবে তারা, তোমার জেনে বসে রয়েছে। আজও প্রশ্ন।
তা আমি তো বলবো সেটাই, তাই না? এই দেখো সামনে সামনে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তাই সেই উপলক্ষে একটু শাড়ি কিনতে এসেছিলাম।
হুম, তো বলো তো,
এখন মানে শাড়ি না কিনে ব্লাউজ না বানালে এরপরে বানিয়ে দেবে না, তাই এই তার কদিন আছে হাতে গোনা মাত্র, তাই সেটা কিনতে এসেছি বন্ধুরা। আর আমাদের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু আমার চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। ও ভুলে গেছি।
বলতেই পারছে না সাবস্ক্রাইব, সেই কথাই বলতে পারছে না।
টাটা।